ওরে পীরে তোমায় যাহা বলে থাইকো তাতে খুশি, কি দিয়া কি করলে তাতে বললে তুমি দোষী, তুমি বললে তাতে দোষী। তা না হইলে, কথা না হইলে গলে পড়বে কলঙ্কের মালা। কেউ বুঝিতে পারে না রে অলি আল্লাহর খেলা, ওই আমার দয়াল বাবার খেলা। কালু বলে, বুঝছি রে বুঝছি, হেদায়েতের বাতাস লাগছে, বুঝছি রে বুঝছি, হেদায়েতের বাতাস লাগছে। হ্যাঁ, গোসল করাই ভালো রে, পবিত্র জায়গায় যাবা, পবিত্র হওয়াই ভালো। আব্দুল মান্নান গোসল করে ফেললো, যত বোতল আছে রে সব বোতল গুলো পানির মধ্যে, পদ্মা নদীর মধ্যে ফেলাই দিল। এবার পিয়াজখালী থেকে ওই দক্ষিণ পাশ হইয়া পূর্ব পাশ হইয়া যখন হেলিকপ্টার নামে আমাদের ওখানে হেলিপোর্ট, তখন হেলিপোর্ট হয় নাই, ওই জায়গার ভিতরে আরেকটু ওই দিকে নদী ছিল, ওই জায়গার ভিতরে লঞ্চ থাকা হয়তো। আমি নিজে চোখে দেখি, জোরে বলেন মারহাবা। বেশি বছর আগের কথা না, মাত্র 15-20 বছর পিছনে যদি যান, আটরশির জমি আজকে এত সুন্দর সুফলা, এত রাজধানী দেখতেছেন, এমন ছিল না বন্ধু। আল্লাহর ওলির কদম মুবারকের খাতিরে, আল্লাহ নবী আল্লাহর ওলির সহবতের খাতিরে আজকে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি ওয়াজবা খেতে বিশ্ব জাকের মঞ্জিল হিসেবে প্রচার করেছে। জোরে বলেন আল্লাহু আকবার।
যেই জায়গায় ফসল হইতো না, আমার বাড়ি কিন্তু আটরশি, ভাইবেন না যে না জানলে কথা না। আমার বাড়ি কোথায়?
কথা কম কাজ বেশি, তার নাম আটরশি। যদি আমরা সাতরশি হইতাম, যারা জাকের ভাই সাতরশি হইতেন, বলতো জাহান্নাম বানাইছে আল্লাহ সাতটা, ওরা যায় জাহান্নামের সাতরশিতে, বলতো না? সুযোগ তো পায় না। আল্লাহ তো জান্নাত বানাইছে একটা, আমরা যা কই রশি ভয় আছে, যাই কই রশি। আল্লাহ জান্নাত বানাইছে কয়টা? আল্লাহ আমাদের বাঁচাইছে, জান্নাত বানাইছে একটা। তা না হলে তারা ওয়াজ করতো জান্নাত, আল্লাহ জাহান্নাম বানাইছে একটা, ওরা যায় এক রশি। ঠিক কিনা বলে? আল্লাহর ভাই, দুনিয়ার ভাই আব্দুল মান্নান এবার হেলিপোর্ট যেখানে নামে ওখান থেকে বলতেছে, এ কালু, তোর পীর কি বল না, তোর পীর কি আমার এই মেয়েটাকে এনে দিতে পারবে, আমার এই মেয়েটাকে এনে দিতে পারবে? কালু বলে, বন্ধু চিন্তা করিও না, যাহা হবে গো আল্লাহ ভালো করবে। সুবহানাল্লাহ। এবার হেলিকপ্টার থেকে সরাসরি শরীফে তখন আমার ভাইয়েরা ছোট্ট একটা ঘর ছিল, যে জায়গাটাকে জাকের ক্যাম্প বলা হতো। ওই ঘরের ভিতরে আমার ভাইয়েরা জাকের ক্যাম্প থেকে যেটা বিশ্ব জাকের মঞ্জিল, হুজুর কেবলা যান আস্তে আস্তে সবাইকে নালিশ দিত, সবাইকে লাইন ধরে ফজর নামাজ আনতে খতম শরীফ শেষ করিয়া সাক্ষাৎ দিতেন। দূর থেকে দেখা যায় একটা লম্বা স্বাস্থ্যবান সুন্দর ও সুঠাম দেহের অধিকারী যুবক দেখা যায়, সাথে আবার মরিদও দেখা যায়। লাইন যখন দেখা হচ্ছে, দূরের থেকে ডাক দিছে, বাবা এদিকে আসো। সুবহানাল্লাহ বলেন না।
اتقوا فراسة المؤمنين فإنه ينظر بنور الله।
চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, হাবিব আপনি বলে দেন, আল্লাহ বলেছেন ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন, তোমরা আল্লাহর ওলিদের অন্তর্দৃষ্টিকে ভয় করো। ফাইন্নাহু, কেননা ইয়ানজুরু বিনুরিল্লাহ, তারা আমি আল্লাহর নূর দ্বারা দেখতে পায়, দেখতে পায়। সুবহানাল্লাহ।
এবার হুজুর কেবলা জানের মনের খবর জানে, ডাকতে বলছে, বাবা এদিকে আসো।
বিশাল লম্বা লাইন, ওখান থেকে পিছন থেকে ডাক দিয়েছে, বাবা এদিকে আসো, সামনে আসে। হুজুর কেবলা জানের চেহারা দেখে আব্দুল মান্নানের ভিতরে কাঁপুনি শুরু হয়ে গেছে, কাঁপুনি শুরু হয়ে গেছে। আল্লাহর ওলিদের হালাত একটা হলো জামানিয়াত, আর একটা হলো জালালিয়াত, একটা হলো জামানিয়াত আর একটা হলো জালালিয়াত। যখন আল্লাহর ওলিরা জালালিয়াত হয় তখন তাদের সামনে দাঁড়ানো বড় কষ্টকর হয়।
এ বন্ধু, আমার পীর কেবলা যান
সহসায় জালালি হইতেন না, সবসময় জামানি হালাতে থাকতেন। হাতে একটা রুমাল থাকতো, নবীর প্রেমের আলোচনা যখন করত, যখন জাকির ভাইরা দূরপ্রান্ত থেকে নালিশ দিয়ে যাইত, চোখ ভরা পানি থাকতো, রুমাল দিয়ে মুছতে থাকতো। এত সুন্দর নবীর চেহারা বাংলার জমিনে আর খুঁজে পাওয়া যায় না। এত সুন্দর আদর্শ বাংলার জমিনে আর খুঁজে পাওয়া যায় না।
নবীর আদর্শ, নবীর চরিত্রে চরিত্রবান যিনি,
উনি হল বিশ্ব ওলি খাজা ফরিদপুরি। জোরে বলেন আল্লাহু আকবার।
ও সে শরীয়তের সুরজারি, তরিকতের মহাজ্ঞানী, হকিকতের হক ভান্ডারি, মারাফাতের মাওলানা,
তোমরা যাইয়া দেখো না, যাহার হয় না তুলনা।
চেহারা দেখেই কাঁপা শুরু করেছে। হায় হায়, কি আছে? তারপরে সাহস করে বলছে, হুজুর আমার একটা নালিশ ছিল। কাঁপতে কাঁপতে বলো বাবা, কি বলতে চাও? বলো, হুজুর শুনেছি আপনার অনেক কারামতি শুনেছি, তা আমি চাই যে আমার একটা নারী আমি কিনেছিলাম, আমি ব্যবসা করি, নারী ব্যবসা করি, মদের ব্যবসা করি, লজ্জা শরম কিচ্ছু না। হুজুর আমি চাই ওই নারীটা আপনি আমার ফিরাই দেন, ওই নারী নিয়ে আমি ব্যবসা করবো না, আমি ওই নারীর বিয়ে করতে চাই। হুজুর বলতেছে, বাবা বাবা, ও তো ভালো মেয়ে না, নষ্ট মেয়ে, নষ্ট মেয়ের জন্য তুমি কেন পাগল হবা? তখন বলতেছে, বাবা আমার ওই মেয়েটাকে দরকার। কেন? ওই মেয়ে ঘুমাইতে গেলে ওই মেয়ের চেহারা বাসে, খাইতে গেলে ওই মেয়ের চেহারা বাসে, আমার ভাইরা চলতে গেলে ফিরতে গেলে সব জায়গায় শুধু ওই মেয়ের চেহারাই দেখি, আমার ঘুম হয় না, আমার খাবার দাবার হয় না। হুজুর আপনি আমার মেয়েটার ব্যবস্থা করুন। হুজুর বলতেছে, বাবা ওই মেয়েটার চেহারা যদি তুমি না দেখো তাহলে কি হবে? পরে পরে বাবা এইটা আবার কিভাবে সম্ভব? হুজুর কেবলাজান বললেন, আমার দিকে তাকাও, সবাই শোনো, আমার দিকে তাকাও, যা দূর হয়ে যা। হুজুর কেবলাজান তিনবার শাহাদাত আঙ্গুলে দিয়ে ইশারা দিলেন, যা দূর হয়ে যা। আল্লাহু আকবার বলেন, যা দূর হয়ে যা। বলা মাত্র সেই লোকটা কাঁপতে কাঁপতে ওখানে থরথর করে জমির উপর পড়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এখানে অনেক জাকের ভাইরা আছে, কোরআন শরীফ নয়, আল্লাহর কসম খেয়ে বলেন, তাদেরকে জিজ্ঞাসা করে হুজুর কেবলা জান যখন শাহাদাত আঙ্গুলি বাম দুধের দুই আঙ্গুল নিচে যখন লাগিয়েছে, যারা হুজুর কেবলা জান সরাসরি সাক্ষাৎ পেয়েছেন, সরাসরি বায়াত পেয়েছেন, আপনারাই বলতে পারবেন হুজুর কেবলা জান যখন কালবের ভিতরে সবক দিত তখন এক মাস দুই মাস, অনেকে শুনেছি বছরের পর বছর ভিতর থেকে আল্লাহ আল্লাহ জিকির হয়ে গেল। অনেক লোক আমি পেয়েছি, অনেক লোক পেয়েছি। হযরত মাওলানা আবুল কাশেম জিহাদি সাহেব, হযরত মাওলানা মুফতি মাওলানা আবুল কাশেম জিহাদি সাহেব এখনো জীবিত আছে। বিশ্ব জাকের মঞ্জিল high school, primary high স্কুলে উনি প্রধান শিক্ষক। আমার কথা বুঝতে পারতেছেন আপনারা? উনি বলতেছে, ভাই আমি তো আপনি করতাম না, আপনি যাইতাম না, জাকেররা যাইতো, এটা হাতে হাতে যাইতাম, কিন্তু ওয়াশ ভালো লাগতো, হুজুরের চেহারা দেখতাম। কিন্তু যখন ভালো লাগতে লাগতে বায়াত নিতে চাইলাম, বায়াত যখন আমি নিলাম, কালবের ভিতরে যখন সবক দিল, এক মাস পর্যন্ত আমার এই কালবের সিনার ভিতর থেকে, আমার প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থেকে মনে হচ্ছিল আল্লাহ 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 আল্লাহ, জিকিরের জাল বাহির হইত। এটা হচ্ছে ওলি আল্লাহদের তাওয়াজ্জুর প্রয়োগ, ওলি আল্লাহদের তাওয়াজ্জুর প্রয়োগ। তাওয়াজ্জু চার প্রকার, বুঝেন না তো কিছু, খালি তরিকা করে, তরিকা তো আর কাম তরিকা করে, বুঝে না অনেকে। তাওয়াজ্জু ইসলাহি, তাওয়াজ্জু এনকাহি, তাওয়াজ্জু ইসলাহি, এনকাসি, এলকাহি, আরেকটা হচ্ছে ইত্তেহাদি।
ইত্তেহাদি। এই চার প্রকারের তাওয়াজ্জু আল্লাহ পাক রব্বুল আলামিন ওলি আল্লাহদের সিনা থেকে বান্দাদের ভিতরে দেন। যদি কোনো ব্যক্তি মদখোর, মাতাল, জেনাখোর, নারীখোর, যত খারাপ হোক, একটা মাত্র তাওয়াজ্জু আছে যেটা পাওয়ারফুল তাওয়াজ্জু। হুজুর কেবলা বলে, বাবা, এই তাওয়াজ্জু দ্বারা ওলি আল্লাহ ওই ব্যক্তিকে খারাপ থেকে, চোর থেকে, বাটপার থেকে, জেনাখোর থেকে আল্লাহর ওলি বানায় দিতে পারে। এই তাওয়াজ্জুর নাম হচ্ছে তাওয়াজ্জু ইত্তেহাদি। সে তরিকা করেন, তরিকা করেন, তরিকা বুঝে রাখে। তরিকা হচ্ছে নফসের সবর, নফসের সবর, নফসকে ঠিক করা। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। নিজেকে নিজের চেনার নাম হচ্ছে তরিকা। নিজেকে চেনার জন্য আল্লাহর ওলির কদমে যাওয়া। কোথা থেকে আসছেন, কেন আসছেন, কি জন্য আসছেন, তরিকা গ্রহণ করেন কেন, এত কষ্ট করে যান কেন? মসজিদ তো পাশে আছে, পাশের মসজিদে নামাজ পড়লেই তো হয়। এত কষ্ট করে ওলি আল্লাহ দরবারে কেন যাওয়া? বুঝতে হবে, এত সহজ না তরিকা। তরিকার নাম এটা, আপনি এখানে বসে নামাজ পড়বেন, নামাজের ভিতরে আল্লাহর নবী দিদার আপনার কায়েম হয়ে যাবে। এখানে বসে ফয়েজ বাতাইবেন, এখানে বসে বসে আপনি আপনার পীরের সঙ্গে রাবেতায় দেখা হয়ে যাবে। এটার নাম হচ্ছে মারেফত, এটার নাম হচ্ছে তরিকা। তরিকা করলে হবে না, আমল করতে হবে, বুঝতে হবে, বুঝে আমল করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সবাই তরিকা বুঝে আমল করবেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। করতেই হবে। কেননা মৌলানা ফখরুদ্দিন রুমি, ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যার পীর নাই তার পীর হচ্ছে শয়তান। আপনি যে কাউকে ভালো লাগে, যাহাকে ভালো লাগে, তাহার কাছে বায়াত গ্রহণ করেন, তাহাকে আপনার উস্তাদ হিসেবে, পীর হিসেবে আপনি মানেন, তরিকার সবক শেখেন, যার ভিতরে আল্লাহ, আল্লাহ রাসূলের প্রেম আছে, তরিকত তাসাউফ আছে, মানে। কিন্তু যদি বলেন আমি কাউকে মানি না পীর হিসেবে, বুঝতে হবে আপনার পীর একটাই বাকি থাকে, সেইটা হলো মিস্টার ইবলিস শয়তান। জোরে বলেন ঠিক না বেঠিক?